এই দেখো, সকালবেলায় আমরা গান শুনতে বেরিয়েছি রাস্তায়। ওই, মার খাবি কিন্তু। এই দেখো, সকালবেলা হানি রাস্তায় খেলা করছে।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো বাজারে চলে এলাম। আর এসে দেখছি গান হচ্ছে, যেহেতু চব্বিশ ঘন্টায় কখনোই তো গান বন্ধ হয় না, তো ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। সকালটা এইভাবে আমার শুরু হলো। আর এই যে দেখো সকালবেলায় একদম ঘরের সামনে এসে গান শুনে দিনটা মানে শুরু, এটা একটা অনেক ভালো লাগে সত্যি। আর এটা আমার বৌদি, মাসির বৌমা, মানে আমার বান্ধবী প্লাস বৌদি। বৌদি অনেক পড়াশোনা মানে অনেক অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, আর আমরা তখন পড়াশোনা করতাম। তো বৌদির সংসার অনেক অল্প বয়সে শুরু হয়ে গেছে বৌদির সংসার করা। আর আমাদের তো সবে মানে কয়েক বছর হলো আর কি। এই বৌদির ছেলে মেয়েও কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখে মনে হবে যে ভাই বোন এইরকম টাইপের আর কি। তো মা এদিকে রেডি হয়ে গেছে, মা যাচ্ছে এখন একটু ব্যাংকে। যেহেতু তোমাদের তো আগেই বলেছি যে আমি ঘর করব এখানটায়, তো তার জন্য কিছু টাকা মায়ের অ্যাকাউন্টে মানে রেখে দিয়েছি। তো সেই টাকাটা একটু মা আর কি যেভাবে আর কি ব্যাংকের বইতে মায়ের অ্যাকাউন্টে রাখবে, তো সেটা আর কি ঠিকঠাক করতে যাচ্ছিলো। আর যেহেতু লোনের ব্যাপারটাও একটু টাইম লাগছে, তো আমাদের ঘরটাও একটু শুরু হতে হতে ও ছ সাত মাস কিংবা মানে কাছা এক বছরের কাছাকাছিও লেগে যেতে পারে। আসলে সমস্ত কাজকর্ম একদম ঠিকঠাকভাবে করে তারপরে ঘরে হাত দেব। আর যেহেতু এখানে ছোট্টই করে একটু ঘর করব, আমাদের নিজের একটা সুন্দর সুখের ঘর হবে, যেটায় থাকবো মা, আমি, আমার সোনা পাপা, অহিন, আর সবাই, সবাইকে নিয়ে আর কি থাকবো। আর যেটা হবে আমার নিজের, একদম নিজের ঘর। সত্যি ভেবে কত শান্তি লাগে। আর আমাদের বাড়িটা যেহেতু বাজারের ওপরে, জায়গাটা এতটা সুন্দর পজিশন না, মানে অনেক টাকা দিলেও এমন জায়গা পাওয়া যায় না, তো সেই জন্য আর কি আরও ভালো লাগে। এখানে আমার স্বপ্নের একটা ঘর হবে। আর শহরে তো হবেই, শহরে তো আমি জায়গা কিনেছি, তোমাদের তো বলেছি আমি শহরে জায়গা কিনেছি, সেটা সেটা বাড়ি করব কি ফ্ল্যাট কিনবো সেটা পরের ব্যাপার। এখানে আগে আপাতত একটু কিছু করব, তারপরে ওটা। আর এই হচ্ছে আমার জীবন। আর সত্যি আমি খুব হ্যাপি আছি লাইফে, আর কি কিছুই চাই না, এটুকু সুখে থাকলেই আমি অনেক হ্যাপি, আর কিছু চাই না। আর এদিকে অহিনবাবু দেখো রেডি হতে ওর এতটা টাইম লাগছে, যেহেতু আমি স্নান দান করে একদম রেডি হয়ে পড়েছি, দি বৌদিও চলে এসেছে। আর আমরা যাব এখন গানের ওখানটা একটু গান শুনবো, মানে ঘোরাঘুরি করব, তারপরে যাব দুপুরের খাওয়া দাওয়া করতে। অনেক তো মজা করছি, অনেক আনন্দ করছি, জানো তো মনের মধ্যে ভয়ও কাজ করছে, যেহেতু হানির পড়াশোনা বাদ দিয়ে আমি কখনো এরকম ঘুরতে আসিনি। আর এই অনুষ্ঠানটা প্রায় সাত আট বছর ধরে হচ্ছে, কিন্তু আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এলাম। আর অনেক রিকোয়েস্ট করছিল মার, আর আমার আমার একটু কাজ ছিল ব্যাংকে, ওই যে টাকা ফাকা রাখার ব্যাপারে, তো তার জন্যে আর কি আসা, হ্যাঁ নয়তো হয়তো বা আবার আসতাম না। তো ভাবছি যে বাড়িতে গিয়ে হানির পড়াতে আমার কাল ঘাম ছুটে যাবে আর কি, অবস্থা টাইট হয়ে যাবে। আনন্দ করছি, তার ফাঁকে ফাঁকে কিন্তু আমার একটু কষ্টও হচ্ছে ওর পড়ার কথা ভেবে। আর যেহেতু পড়ার ব্যাপারে তো অহিনবাবু একদমই থাকে না, পুরোটাই আমার দায়িত্বের মধ্যে আসে, আর আমি ওকে পড়াতে দিও না, তো সেই আর কি। তো চলো অনুষ্ঠানে আনন্দ তো আগে করি, তারপর সমস্ত চিন্তা করব। তো এইদিকে এই যে বৌদি, আমি, বৌদির মা, বৌদির মাও দেখো কত সুন্দর দেখতে। তো সবাই মিলে এই যে যাচ্ছিলাম, মা ছিল, হানি ছিল, তো সবাই মিলে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো গানের এখান থেকে আর একটু দূরে গিয়ে সেখানে খাওয়া দাওয়ার বড় মাঠটা আছে, সেখানে সমস্ত মেলা টেলা বসে। তো সবাই এই অনুষ্ঠানে এখন আসে আর সবার সঙ্গে দেখা হয়, খুব ভালোও লাগে। অনেক বছর যাদের সঙ্গে দেখা হয় না তাদের সঙ্গেও দেখা হয়ে যাচ্ছে, তো কত আনন্দ লাগছে। আর দেখেছো বাজারটা কতটা সুন্দর খোলামেলা, খুবই ভালো লাগে। আমাদের জায়গাটা তো এতটা সুন্দর হয়ে গেছে, আর দিন দিন আরও ভালো হচ্ছে। আর আমাদের মানে এটা ডবল রাস্তাও হবে, সেটাও কিছুদিনের মধ্যে হয়তো দু এক বছরের মধ্যে হয়েও যাবে, তো আরও ভালো হবে রাস্তাটা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমাদের চলো আগে একটু দেখিয়ে নিই কোথায় কি হচ্ছে।
যাও যাও যাও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে
যাও, চলো মা। খেয়েছো? কে খেয়েছো? একটু দেখা। এই দেখো এদিকে সব রান্না বান্না হচ্ছে, কি সুন্দর দেখেছো, সব রান্না বান্না হচ্ছে। দেখো সব খাবার দাবার এই যে কাটা হচ্ছে, নিয়ে যাচ্ছে। এই যে আমার দাদু রান্না করছে,
কবে আসলি?
কালকে এসছি তো।
একাই?
ওই যে ওই যে রাধে রাধে।
গোবিন্দ রাধে রাধে
চলো চলো চলো, বসো বসো, চলো চলো আগে খাওয়া দাওয়া করে আসি, তারপরে সব দেখাচ্ছি।
কোন সময় আছিস? দাদা খাওয়া দাওয়া করে নিয়ে যা।
হুম,
ও সবাই খেতে পারে।
সবাই পারবে, যেটুকু ঝালা দেখছিস তো।
শহরের বাচ্চাই পারবে না, শুধু গ্রামে সব পারবে।
গ্রামের বাচ্চারা তোর ছেলে পারবে না।
ওটাই তো বলছি।
আমার মানে এইটুকু বাচ্চা সব ঝালে জল জল জল।
ওই যারাই স্থানীয়।
চলো চলো খেয়ে নি।
রান্না দারুণ দারুণ রান্না।
এই চলো খেয়ে নি।
সুপার রান্না মনে হয়।
এখানে যে যেখান থেকে আসুক না কেন, তোমার যদি ইচ্ছা থাকে যে তুমিও কাউকে সবাইকে আর কি খেতে দেবে, হ্যাঁ এখানে কাজ করবে, তো করতে পারো। এখানে মানে এক গ্রাম থেকে আর এক গ্রাম মানুষ এসেও এখানে কাজ করে। তো এই বোনটার বাড়িও এখানে, ওরও বিয়ে হয়েছে পাশের গ্রামে, তো ও বাইরে থাকে। দেখো ও কি সুন্দর এসে এখানে সবাইকে খেতে দিচ্ছে। তো সবাই এখানে কিন্তু আনন্দ করে কাজ করে। তো আমি ভাবছি খাওয়া দাওয়া করে তো আমাকেও একটু কাজ করতে হবে। তো প্রথমেই দেখো খিদে পেয়ে গেছে খুব, আর এইদিকে দেখো গরম গরম ভাত দিয়ে দিয়েছে, আর ডাল দিয়ে দিয়েছে, ঘ্যাট দিয়ে দিয়েছে। তো আমি, মা, বৌদি সবাই মিলে আর কি খেতে বসেছি। আর আমার এই খাবারটা এতটা ভালো লাগে না, আর জানো তো এই চালটা কিন্তু মোটা মোটা, কতটা টেস্টি লাগে খেতে। হ্যাঁ, তোমরা এটা মানে যারা খেয়েছো তারাই একমাত্র জানতে পারবে। এমনি দেখো বাড়িতে খেলে পরে ভালো লাগে না, কিন্তু এখানে খুব টেস্টি। আর লাস্টে আমরা চাটনিটা যা লাগলো না, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এই যে কাজ করতে বসে পড়লাম। এখানে আমার কাকুর মেয়েও ছিল, সামনে যে সবুজ চুড়িদারটা পরেছিল একটা মেয়ে, ওটা আমার কাকুর মেয়ে। তো আমরা তিন বোন, মানে আমার একটাই কাকু, তার একটা মেয়ে আর আমরা দুই বোন। তো তিন বোন, আর আমাদের বংশের সব কাকা জ্যাঠা আছে, তো তাদের অনেক ছেলে টেলে আছে, বোন আছে, আমার ছোট ছোট ভাই বোন আছে, অনেকেই আছে জানো তো। আমাদের ফ্যামিলিটা অনেকটাই বড়। তো এইদিকে দেখো এই যে সবাই এখানে খেতে বসেছে, আর সবাইকে আমি একটু একটু খেতে দিচ্ছি। আর বৌদিও এখানে কাজ করতে চলে এলো। এখানে সবাই সবজি কাটছে, এই গ্রাম থেকে ওই গ্রাম থেকে এসে নিজেদের পাশের সব গ্রামের মানে সবাই আসতে পারে, বৌদি, দিদি, ভাই, বোন, মানে বান্ধবী, বন্ধু সবাই আসতে পারে। তো সবাই মিলেমিশে এত সুন্দর একটা কাজ করে বলেই তো বলো এত সুন্দর অনুষ্ঠানটা হয়। তো সবাইকে খেতে দিচ্ছিলাম, আর আমি অতটা বুঝতেও পারছিলাম না কোথায় কাকে খেতে দেবো। যাই হোক, যে যখন ডাকছিল সেখানেই চলে চলে যাচ্ছিলাম। তো এই আর কি। তো খেতে দিয়ে খুবই মজা লাগছে। আর অহিন কিন্তু পুরো ভিডিওটা করেছে, আর আমি কিন্তু জানিও না যে ও ভিডিও করছিল। আর অহিনবাবু ভিডিও করেছে বলেই তো তোমরা দেখতে পাচ্ছ না যে গ্রামের মেয়েরা কত কিছু পারে। হ্যাঁ, আমরা কিন্তু সব কিছুই পারি গো। তাই বলে কি মানে আমরা কি ছোট থেকেই কাজ শিখেছি? একদমই না। আমরা কিন্তু অনেক বিয়ের পরেই কিন্তু রান্না বান্না যা কাজ আমি সমস্ত কিছু বিয়ের পরেই শিখেছি। তার আগে কিন্তু আমি সত্যি কথা বলছি জলও ভরে খেতে জানতাম না, তো এমনিই ছিলাম। এই জন্যই বলে গ্রামের মেয়েরা কিন্তু সব পারে। আর আমাদের দেখো কোনো কাজই শেখার প্রয়োজন হয় না, মা মাসিদের দেখে দেখে আমরা অটোমেটিকই বুঝে যাই। তো এইভাবে আমি সবাইকে খেতে দিচ্ছি, কি মজা লাগছে। তো এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আর এখানে সব এইটা এটা একটা বোন, এও খুব সুন্দর। আর দেখো কত খাবার টাবার সবাইকে দিচ্ছে।
বৌদিরা ছিল, অনেকগুলো বৌদি ছিল এখানে। আর যারা না দূর দূরান্ত থেকে আসতে পারে না, যাদের বাড়িতে যাদের খুব অসুস্থ, মানে খুব ইচ্ছা করে এখানকার প্রসাদ খেতে, তো তাদের জন্য ব্যবস্থা আছে। তোমরা সবাই এখান থেকে প্রসাদ নিয়েও যেতে পারো। যে যত চাইছে প্রসাদ তাকে ততই প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে সবাই দেখো আলু কাটছে, সবজি কাটছে। তো এত সুন্দর মুহূর্তগুলো মানে একমাত্র কিন্তু তোমরা গ্রামেই দেখতে পাবে, শহরে কিন্তু এগুলো একদমই না। আর এই কাকুটা ঘুমিয়ে পড়েছে, কেনই বা ঘুমাবে না বলো তো, সারাটা রাত জেগে থাকে জানো তো, অনেক কাজ করে। তো এনাদের জন্যই কিন্তু এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা দেখতে পাই। আর এই যে আমার বোনটাও ছিল, আর এই যে ভাইয়ের বউটা, ও বলছে দিদিভাই আমিও খেতে দেবো, তো আমি বলছি চলো তুমিও খেতে দাও।
আমরা পেয়ে গেছি আর একজন দেওয়ার লোক।
আর ও এই যে খেতে দেবে বলে এখানটায় রেডি টেডি হয়ে গেল। মানে সবাই কিন্তু কোমরে একদম গামছা বেঁধে নেমে পড়ে কাজ করতে। আনিও কিন্তু এখানে এসে লবণ দিচ্ছিল, তো সেই ভিডিওটা কোনো একটা ভিডিওতে তোমরা দেখতেও পাবে। এই যে দেখো ভাইয়ের বউটাও খেতে দিয়ে দিচ্ছে।
ওই
আর এখন ছিল মানে সকালবেলায় যে মেনুটা হয়, দুপুরবেলায় আবার আলাদা, আবার রাত্রেবেলায় আলাদা। তো এইভাবে অল্টারনেট করেই খাবারগুলো দেওয়া হয়। আর খাবারের টেস্ট তোমাদের কি বলবো, এত সুন্দর না।
আরে
তো তারপর খাবার টাবার দিয়ে একটু চলে এলাম আমার বাঁদরটাকে বাদর ঝোলা করতে।
ও রাতে বেলায় এটা রাতে বেলায়, আরে রাতে রাতে বেলায়
এই যে ভাইয়ের মেয়েটাও এসেছিলো, হানি এসেছিলো, আরেকটা বোনের মেয়ে, সবাই মিলে এই যে উঠে পড়লো লাফালাফি করতে, পুরো বাঁদর সেজে গেছে একেবারে।
ভিতরে আসো, ভিতরে আসো।
আর এইগুলোতে যে মেলায় এসে কতবার উঠেছে তোমাদের কি আর বলবো। সত্যি কথা বলতে দেখে কিন্তু আমারও মনে হচ্ছে একটু লাফালাফি করি, কিন্তু আমরা কি আর উঠতে পারবো বলো? হ্যাঁ, কিন্তু ভাইয়ের বউটা না উঠেছিল জানো তো।
দেখো মোবাইল, এই দেখো লে বাবালে।
রোদের জন্য তাকাতে পারতেছে না।
হ্যাঁ তোমার এই যে এই যে এই যে ভাই, এই যে এই দেখো তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে, কই রে?
না, ও তো খুব কাশে, কান্না করে না।
এই দেখো মাঠে আমরা ঘুরু ঘুরু করতে এসে ভাইকে কোলে নিলাম। এই দেখো, ওই যে কুচু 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 কুচু। ফোনের দিকে তাকিয়ে আছিস নাকি রে?
ফোন খুব দেখে, হ্যাঁ ও ফোন খুব খুব ফোন দেখে,
সেরকমই মনে হচ্ছে তো। ও বাবা, ও তো ফোনের দিকেই তাকিয়ে আছে। ওই দেখো ফোনের দিকে তাকিয়ে আছো তুমি?
ফোন দেখে।
নেবে? হ্যালো হ্যালো করবে? ওরে বাবালে বাবালে। চলো, রোদটা তাকাতে পারছে না বুঝলে নাকি?
আসো বাবা, এই যে দিদির কোলে কান্না করতেছো, তুমি তো কান্না করো না বাবা।
এ চলো পরে এসে চটকাবো।
হ্যাঁ।
বলতে মানে ফালতু কথা।